মা তুমি এই শীতের মধ্যে তোমাকে তোমার বউ বের করে দিছে?
বৌমার বাপের বাড়ি থেকে তার আত্মীয় স্বজন আইছে তো, তাই বৌমা কইল অনেক হইছে, আর না, এবার আপনি বিদায় হন।
বৌমা, বৌমা এমন করো না, আমি শীতের রাতে এত দূরে কেমনে যাব বৌমা?
এই বুড়ি, এখন থেকে তুই এইখানেই থাকবি, আমার বাড়ির ধারে কাছে আর যাবি না। অনেক জ্বালাইছিস আমারে, আর না।
বৌমা, এই শীতের রাতে আমি কই যাবো? আর এত দূরে তো আমি একলা একলা যাইতে পারব না।
তোরে কি আমি আবার নেওয়ানোর জন্য এখানে আনছি?
আমি তাহলে কই থাকুম বৌমা?
তুই এখানে পইরা থাক, তুই এখানে পয়সা মর। বুড়ি, তোরা যেন আমার বাড়ির ধারে কাছেও না দেখি। তুই আর কোনোদিনও এখান থেকে ফিরা যাইতে পারবি না। এই জঙ্গলে তোর শিয়াল কুকুরে ছিঁড়া ছিঁড়া খাইবো। বুড়ি শোন, তোর অনেক পালছি, আর না, এখন থেকে আমার বাপের বাড়ির মানুষ আমার সংসারে থাকবো, তুই না। তোর মতো বোঝা আমি আর পালতে পারবো না।
এমন করো না বৌমা, আল্লাহ সইব না।
এই একদম জ্ঞান দিবি না, বোঝা একটা।
এত রাত্রে বেলা কই যাবো আমি এই বুড়া মানুষ? আল্লাহ, শীতের রাত এনে একলা একলা থাকুম। মাগো, ও আল্লাহ, আল্লাহ রহম করো, ও আল্লাহ।
কি ব্যাপার চাচি, এত রাতে ঠান্ডার মধ্যে আপনি এখানে কি করছেন? আপনার তো ঠান্ডা লেগে যাবে।
বাবারে, আমার ছেলের বউ এত রাত্রেবেলা ফালাই দিয়া গেছে। কত আল্লাহ, এত দূরে আমি কেমনে যাবো, কই যাবো? শীতের রাত, আমার তো যাওনের কোনো জায়গা নাই বাবা।
চাচি, আপনার কণ্ঠটা আমার খুব পরিচিত মনে হচ্ছে।
তোমার গলাটা তো আমার চেনা চেনা লাগতাছে বাবা, কে তুমি?
মা তুমি শীতের মধ্যে তোমাকে তোমার বউ বের করে দিছে?
বাবা তুই
আজকে তুমি বাসায় চলো, আজকে ওর একদিন কি আমার একদিন। আগে চলো তুমি আমার সাথে।
হ্যাঁ আব্বু, তুমি আসলা না কেন? তোমার কাজ আজীবনই থাকবে। আরে মার সাথে চলে আসলেই পারতে। রাখো রাখো। আরে মেঘ তুমি, আরে তুমি এভাবে না বলে চলে আসলে এত রাতে?
এই তো আসলাম। কি অবস্থা তোমার?
আমি ভালো আছি, তোমাকে দেখে তো একদম ভালো হয়ে গেছি।
আচ্ছা, মাকে দেখছি না, মা কোথায়?
মা মা তো বাইরে হাঁটতে গেছে। আসলে হয়েছে কি, ইদানিং মায়ের ডায়াবেটিক্সটা এত বেড়ে গেছে, এজন্য মা প্রতিদিন রাতেই হাঁটে, সকালেও হাঁটে।
ঠান্ডার মধ্যে তুমি যাইতে দিলা?
আমি তো যেতে দিতে চাইনি, মা জোর করে গেল। বললাম আজকে অনেক কুয়াশা পড়েছে মা, যেও না যেও না, কে শোনে কার কথা, সে চলে গেল। যদিও আমি চাদর দিয়ে দিয়েছি, ঠান্ডা কম লাগবে।
আচ্ছা তাই না?
হ্যাঁ
মা, মা,
এই তো মা চলে এসেছে। এত রাতে কি দরকার ছিল বাইরে হাঁটতে যাওয়ার বলেন মা?
কি হয়েছে মা বলো তো ওকে?
বৌমার বাপের বাড়ি থেকে তার আত্মীয় স্বজন আইছে তো, তাই বৌমা কইল অনেক হইছে, হান না, এবার আপনি বিদায় হন। এই কথা কইয়া বৌমা আমার এই মেলা দূরে জঙ্গলে ফালাই দিয়েছে। কত বাপ, এত শীতের রাতে ওই জায়গায় যদি তুই না আইতি তাহলে আমার কি অবস্থা হইতো।
তোমার এত বড় সাহস, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাকে পেটে রেখে মানুষ করেছে, সেই মাকে তুমি বাইরে রেখে আসছো? এই ঘর বাড়ি কার? আমার মায়ের। আমার মাকে তুমি এরকম ভাবে?
আরে মেঘ, তুমি আমার কথাটা কত
তুমি একটা কথা বলবা না। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি, আমি চাইছি তুমি যেন আমার মায়ের সেবা করো। তুমি তো জানো আমার বাবা নেই, আমার মা কত কষ্ট করে আমাকে মানুষ করেছে, আর তুমি, তোমার মধ্যে কি কোনো মনুষ্যত্ব নেই? এইরকম একটা মানুষকে কি করে পারলা তুমি?
মেঘ আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এরকম হবে না,
ভুলে গেছে না? শোনো, কিছু অপরাধ আছে যেটার কোনো ক্ষমা নেই। তুমি এখনই বের হয়ে যাও আমার বাসা থেকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও মেঘ।
শোনো, আমি কালকের মধ্যে সমস্ত কাগজপত্র রেডি করে ডিভোর্সের সবকিছু তোমার বাসায় পাঠিয়ে দেবো। তুমি যাও বলছি, এখন যাও বলছি।
দেখো।
মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি তোমার ঠিকভাবে খোঁজ খবর নিতে পারিনি, খেয়াল করিনি। আমি ভেবেছি তোমার বৌমা তোমার যত্ন নেয়, খোঁজ খবর দেয়। মা, আমাকে তুমি মাফ করে দাও মা, তুমি আমার কাছে জান্নাত মা। মা, প্রতিটা ছেলেরই উচিত ঘরে যদি বউ থাকে তাহলে তার মায়ের সাথে কি আচরণ করে এগুলো জানা। আমাকে তুমি মাফ করে দাও মা, তুমি আমার কাছে জান্নাত।
In a crowded room, I saw you stand. I reached out slowly for your hand. Stars above began to shine. Knew then you would be mine. Through the night we danced so close. Whispers soft like morning's prose. Heartbeats tangled in delight. Never felt a love so right. Lost in your eyes, I can't deny. Every moment feels like flying high. Your touch is magic in disguise. Lost in your eyes, I realize. Sunrise found us in embrace. Time stood still, we found our place. Journeys end and souls begin. Life now shared thick and thin. Even storms can't make us sway. Love's a game we know to play. In your eyes, I see the way. Together we'll forever stay. Lost in your eyes, I can't deny. Every moment feels like flying high. Your touch is magic in disguise.